আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো icon কি। তাহলে চলুন জেনে নেই icon কি। icon হলো একটি ছোট গ্রাফিক্যাল প্রতীক বা চিত্র যা একটি বিশেষ বস্তু, ফাংশন বা ধারণাকে উপস্থাপন করে। icon সাধারণত computer ব্যবহারকারীকে সহজেই বোঝার জন্য ব্যবহৃত হয়ে থাকে, যেমন computer desktop, মোবাইল ডিভাইস এবং ওয়েবসাইটগুলিকে ব্যবহারকারীদের সহজেই নেভিগেট করতে এবং সিস্টেমের সাথে ইন্টারঅ্যাক্ট করতে সহায়তা করতে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারলাম icon কি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।